হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আজকে মেয়ে আমার সাথে স্কুলে গিয়েছে এবং সে বায়না ধরেছে তাকে পেন্সিল বক্স কিনে দিতে হবে।
তো এই জন্য বললাম যে আচ্ছা ঠিক আছে চলো তোমাকে পেন্সিল বক্স কিনে দিই। সে এখন যে চুজ করতেছে সে কোনটা কিনবে। তো আসলে বাচ্চা মানে মানে আবদার। তো আমি আসলে ওকে সবসময় সব কিছু দেই না, সবসময় মানে কিছু দেওয়ার আগে ওকে আগে মানে একটু ঘুরাই ফিরাই, তারপরে মানে সাথে সাথে কোনো কিছু দেই না। তো আজকে অনেক দিন ধরে বায়না ধরতেছিল পেন্সিল বক্স, বাট আজকে অনেক বেশি কান্নাকাটি করতেছিল আর আমারও ক্লাসে ডিস্টার্ব হচ্ছে, বাচ্চাদের এক্সাম চলতেছে। তো আমি একটু ফাঁক করে অন্য টিচারকে দিয়ে আমি আসলাম যে ওকে কিনে দিয়ে বাসায় পাঠিয়ে দিব, তারপরে আমি আর কি ক্লাসে যাব। তো এই তো ও পছন্দ করলো এটা পিঙ্ক কালার। তো ওকে আমি বলেছিলাম পার্পল কালারটা নিতে, বাট ও এটা নিবে না, ও পিঙ্ক কালারের এটাই নিবে। তো যেহেতু আমার তো আর একটা মেয়ে না, দুইটা মেয়ে, কারণ সব কিছু আপু যখন সব কিছু আনে আমার মেয়ের জন্য সে মেয়ের সাথে শেয়ার করে। তো এখন আমার মেয়েও মানে তার বোনকে দিবে এই জন্য। তো ও যখন কিছু আপু যখন কিছু কিনতে যায় তখন শাহিরা মানে মনে করিয়ে দিবে যে মাহিরা আছে না, মাহিরার জন্য নাও, ভাইয়ার জন্য নাও, আর আমার মেয়ে যে শাহিরার জন্য নাও, শাহিরার জন্য কিনে দিবে না। তো এই জন্য দুইটাই সেম সেম কালার নিয়েছি যেন একজন আরেকজনেরটা নিয়ে টানাটানি না করে। আর শাহিরা মাশাআল্লাহ অনেক বেশি চুজ করে, সে এটা না হয় ওইটা নিবে, যদি মাহিরাটা চুজ করে ফেলে বা মাহিরা যদি শাহিরাটা চুজ করে ফেলে, এই জন্য দুইজনকে সেম সেমই দিয়েছি। তো পেন্সিল বক্সের সাথে তো এই জন্যই আর কি দুজনকে সেম কালারের ফোন মানে সেম কালারের সরি সেম কালারের বক্সে কিনে দিয়েছি এবং সাথে পেন্সিল, রাবার আর শার্পনারও কিনে দিয়েছি। তো আমার মেয়ে অলরেডি কিন্তু পেন্সিলটা হারায় ফেলছে, তো এই জন্য আসলে কোনো কিছু কিনে দিতে ইচ্ছে করে না, বাট বাচ্চা মানুষ হারাবে, আম্মা বলতেছে এত হইচই করার কিছুই নেই, বাচ্চা মানুষ হারাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই ছিল। আপনাদের কার বাচ্চা কীরকম করে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, আর যারা পাশে আছেন ফলো দিয়ে তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। যদিও আমার ফলোয়ারের চেয়ে আনফলো লোকেরাই আমার ভিডিওগুলো বেশি দেখেন। তো যারা কমেন্ট করেন আমার ভিডিও দেখে তাদেরকে অনেক ধন্যবাদ, তাদের মূল্যবান সময় বের করে আমার পোস্টে একটা কমেন্ট করেন, একটা লাইক দেন, এটা আসলে আমার কাছে একটা বড় ব্যাপার। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।